আমি আছি বর্তমানে মালয়েশিয়ার জোহরবারু সিটি গার্ডেন একটি বাংলার দোকানে। আমরা এখানে আজকে জানতে চাবো যে মালয়েশিয়ার আজকের কাঁচা বাজারের কোন মালটার কত টাকা করে কেজি, আমরা এটা আজকে জানতে চাবো এখানে। চলেন আমরা আজকে জানবো মালয়েশিয়ার কাঁচা বাজারের দাম কিরকমের কি। প্রথমে শুরু করি মাছ দিয়ে। ভাই মাছ দিয়ে, এটার ভিতর কি শোল মাছ?
কিসের থেকে শুরু করবে? হ্যাঁ ভাই, বড় বড় শোল মাছ 18 টাকা কেজি,
18 টাকা কেজি। মালয়েশিয়াতে শোল মাছ পাওয়া যায়। আর এটা কি মাছ?
টোনা মাছ 15 টাকা কেজি।
এটা টোনা না তো, এটা কি কয় সাফিলা নাকি
আরে না, এটা চাপিলা না, এটা ইয়া মাছ,
সুরমা?
পোয়া পোয়া না,
সুরমা। এ জায়গায় আছে লাল পোমা।
লাল পোয়া, লাল পোয়া 12 টাকা কেজি।
আল্লাহ, হ্যাঁ, কয় টাকা কেজি এটা? হ্যাঁ,
কত? 12 টাকা কেজি।
12 টাকা। আর
টোনা মাছ,
টোনা মালয়েশিয়া ভাষায় কি কয় যেন এটা?
এটা ইকান তংকল কয়।
ইকান তনকল।
মালয়েশিয়ার ভাষাকে ইকান তংকল। আর এখানে আছে রুই মাছ,
এ জায়গায় রুই মাছ 9 টাকা কেজি।
রুই মাছ 9 টাকা কেজি, 9 টাকা।
আর টাকাটা
জেতাটা 14 টাকা কেজি। এটি রুই মাছ। আর বড় বড় খাসির মতন মুরগি আছে মাত্র 30 টাকা। জিন্দা কই মাছ আছে, কই মাছ 24 টাকা।
একটু দেখাইতে না ভালো হইতো।
হ্যাঁ এই দেখেন, এই কই মাছ, জিন্দা জিন্দা কই মাছ।
কই মাছ,
দেখেন কই মাছ, হ্যাঁ খুব সুন্দর কই মাছ।
কই মাছের সাইজ তো অনেক বড় বড়। আচ্ছা ভাই, মুরগি কত কইরা? পরিবেশটা অবশ্য
মুরগি, ব্রয়লার মুরগি, কাম্পুং মুরগি, মুরগি 14 টাকা।
মুরগি কত কইরা? এটা কত কানপংটা? আর ওই সাদাটা?
সাদা 10 টাকা ভাই।
সাদাটা 10 টাকা। সাদাটা 10 টাকা, কাম্পং 14 টাকা। তা কাম্পং না 12 টাকা ছিল। মালয়েশিয়া যারা আর কি বাংলাদেশের দোকানে যারা কাজ করে মূলত তাদের যে মুরগি কাটা মাছ কাটার যে স্টাইল, তা বাংলা আর কি বাংলাদেশের মহিলারাও ফেল তাদের কাছে। হ্যাঁ, মহিলারাও এত সুন্দর করে মুরগি মাছ মুরগি কাটে না। এগুলো কি মাছ কাটতেছেন? ডালা মাছ?
এটা কয় ইয়া মাছ,
হ্যাঁ,
12টা মাছ, 12টা মাছ।
তারা এখানে একটা স্থান বানিয়ে নিয়েছে, দেখেন তাদের হাতের স্কিল। তাই তোমার বাড়ি কই?
আমার বাড়ি ভাইয়া সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আপনার?
আমার বাড়ি কুমিল্লা ভাই। আমি আবার ছবি দিয়ে নিচ্ছেন
হ্যাঁ, এইটুকু সমস্যা নেই।
মাছ।
তাদের হাতে স্কিল দেখেন, এরকম বাংলাদেশের মহিলারাও কিন্তু কাটতে পারে না।
দেখি
লাজুয়া
Banyak cepat potong.
তাদের মুরগি কাটার স্টাইল অনেক সুন্দর। এখানে অনেক বড় বড় ইলিশ মাছ আছে।
এখানে বড় বড় ইলিশ মাছ 60 টাকা। ইলিশ মাছ, হাঁস আছে 18 টাকা কেজি হাঁস, দেশি হাঁস 18 টাকা কেজি,
এটা কতটুকু আছে মহসিন ভাই? এটা তো পাল্লা ওজন নাই।
910 গ্রাম আছে।
910 গ্রাম।
1 কেজি ওয়ালা আছে, 1 কেজি 1.5 কেজি।
বাংলাদেশে এটার কেজি আছে কমসে কম 4,500 টাকা। এই সিম কত করে?
10 টাকা কেজি সিম, 10 টাকা।
10 টাকা। শসা,
করলা শসা 4 টাকা কেজি, করলা 8 টাকা কেজি, টমেটো 4.5 টাকা কেজি, খুব সুন্দর, 7.5 টাকা কেজি।
টমেটো, টমেটো কয় টাকা? টমেটোগুলো বেশ সুন্দর সুন্দর। ভেন্ডি মালয়েশিয়াতে মূলা 12 মাসই পাওয়া যায়, যা বাংলাদেশে খায় না মানুষ।
7 টাকা কেজি, 7 টাকা,
আমার কাছে বেশ অবশ্য ভালো লাগে। তা মূলা কত টাকা?
7 টাকা কেজি।
মূলা 60 টাকা,
কাঁচকলা আছে একবারে 8 টাকা,
8 টাকা কেজি। সিসিঙ্গা?
চিচিঙ্গা 6 টাকা।
সিসিঙ্গা 6 টাকা। এটার নাম কি? মটরশুঁটি নাকি?
হ্যাঁ, এটা না, এটারে বলে বনসিস, বনসিস 14 টাকা
এটার নাম কি মটরশুঁটি? মালাই ভাষা বনসি, বাংলা ভাষায় তো মনে হয় মটরশুঁটি কয় এটাকে।
বনসিস।
তা এইগুলো কি?
এগুলি কয় যুগনি,
যুগুনি। কয় টাকা কিলো এটি?
7 টাকা কেজি ভাই।
আর এই গোল বাইগুন,
গোল বেগুন এটা 10 টাকা। কেন 10 টাকা?
এটা কয় কি রেহা কয় না?
এটা 4 টাকা কেজি।
হ্যাঁ।
এটা এক চিচিঙ্গা
লাউ কত করে?
4 টাকা কেজি লাউ।
4 টাকা লাউ, অবশ্য কচি আছে।
আর আছে কচু, বড় বড় দেশি কচু দেখেন।
আসলে মালয়েশিয়া বাংলাদেশের মতো সবকিছুই পাওয়া যায়, বিশেষ করে বাংলাদেশের যে দোকানগুলো।
কচু।
আচ্ছা, এই শাকগুলোর নাম কি? এগুলো খাইতে নাকি টক টক লাগে?
এটা একটা টক পাতা, এটা একটা টক পাতা।
হ্যাঁ, মালাই ভাষায় কি খায়?
মালয়েশিয়া সায়ুর আসাম।
সাইয়ার আসাম। আসাম তো মানে টেস।
সায়ুর আসাম না, আসাম মানে তেজ, আসাম মানে টক।
ও, পুঁই শাক, এটা কি পাট শাক না?
এটা হলো পাটের শাক।
এটা পাট শাক। আর পুঁই শাক?
এটা হলো পুঁই শাক। পুঁই শাক মালাইতে কয় সায়ুর রাজা।
পুঁই শাক কত করে? পুঁই শাক কত করে?
কত? 5 টাকা কেজি, 4 টাকা কেজি। জান, 1 টাকা ডিসকাউন্ট করে দিছে বস।
আর এগুলো ডাঁটা শাক না?
ডাঁটার শাক। আর এটা হলো সাউই শাক, বাংলাতে কয় এটা, বাংলা কয় ইয়ার শাক, সরিষার শাক।
সাউই কি কয় এটা? সরিষার শাক এরকমের।
হ্যাঁ, সরিষার শাক এটা।
কলমি শাক ডেড এক্সপায়ার হয়ে গেছে অবশ্য।
এটা হলো কলমি শাক।
তাই কাঁচামরিচ কত কইরা?
কলমি শাক। কাঁচা, এটা হলো চিলি কাম্পং, এটা হলো লোকাল বাংলাদেশের ছোট ছোট, 25 টাকা কেজি, 25 টাকা কেজি এটা।
25 টাকা কইরা, মানে বাংলার কয় টাকা পড়ে আনুমানিক?
এটা হলো
বাংলার তো প্রায় 700 টাকার মতো। মূলা আর এই গাজর, গাজর কত টাকা?
মূলা না, এটা গাজর। গাজর 6 টাকা কেজি,
লেবু কি কেজিতে না না পিসে?
পিস কেজি, কেজি কেজি 9 টাকা।
কেজি কয় টাকা করে? 9 টাকা।
কাঁচা,
এই নারিকেল কয় টাকা করে?
হ্যাঁ, নারকেল 3 টাকা পিস।
3 টাকা। এই বেগুন এইটা কত করে?
8 টাকা। বেগুন 7 টাকা, মোটা মোটা বেগুন, কার লাগবো?
আমরা তো জগন্নাথ বাইগুন, জগন্নাথ কলেজের। এই যে একটা পাতাকপি সবজি।
60 টাকা কেজি।
বাংলাদেশ তো যেদিনকে প্রথম আইসে ওদিনকে থেকে দেখতেছি মালয়েশিয়া ফুরাই যায় না, মালয়েশিয়া সারা বছর পাওয়া যায় পাতাকপি। আর এটা হচ্ছে ফুলকপি।
ফুলকপিও 6.5 টাকা ফুলকপি।
এটা হচ্ছে ভাইয়া,
বাঁশ পাওয়া যায়, বাঁশ। এটা কোন, এটা আনকমন জিনিস, এটা হলো বাঁশ।
হ্যাঁ বাস, এটা খায় কারা বেশি?
মালয়েশিয়া বাঁশ খায়, এটা মায়ের মার খায়।
ফুলকপি। ফুলকপি কয় টাকা করে বলুন?
7 টাকা, 6.5 টাকা বাঁশ।
6.5। বাসটা খায় মূলত মায়ের মাররা, কি মজা করে খায় জানি না।
মায়ের মাররা বেশি খায়। বাংলাদেশও রাঙ্গামাটি পটল 8 টাকা।
এই পটল কত করে? ধনে পাতা।
ধন্যবাদ 25 টাকা কেজি।
আর আলু, আলু কত করে ভাই?
এটা 3.5 টাকা কেজি।
3.5 টাকা।
হ্যাঁ, এটা 3.5 টাকা, ওটা 4 টাকা।
আর এটা কোন দেশের? কোনটা কোন দেশের?
হ্যাঁ, সব বাংলাদেশি।
কোনটা?
কেন
বাংলাদেশি আলু হইতে ফ্যান ফ্যান লাগে গেলে রান্না করলে।
কি লাল আলু।
আর এই যে লাল আলু, আমার পছন্দের আলু, এটা কত করে?
6 টাকা,
6 টাকা। পেঁয়াজ, পেঁয়াজ,
5 টাকা। পেঁয়াজ 60 টাকা কেজি।
পেঁয়াজগুলো অনেক সুন্দর সুন্দর আছে। খুব খোলা নিলে মনে হয় একটু দাম বেশি নাকি? খোলাটা, খোলাটা আর ওই যে বস্তাটা।
হ্যাঁ, না, এইটাই দাম। বস্তা কম আছে, বস্তা এক বস্তা 20 টাকা, 6 টাকা।
আর এই ছোট পেঁয়াজ, এটা কি বাংলাদেশি না?
হ্যাঁ, এটা দেশি, এটা ইন্ডিয়ান পেঁয়াজ।
বাংলাদেশি না মুড়ি পেঁয়াজ কয় এটা? মুড়ি পেঁয়াজ কয়।
হ্যাঁ,
আর এইটা
এটা হলো ইয়ার চায়না, চাইনিজ ইয়া 4 টাকা। এটা রসুন, মেড ইন ইন্ডিয়া।
কয় টাকা করে? এটি
12 টাকা, 13, 12 টাকা।
12 টাকা। রসুন আদা কত করে?
আদাও 12 টাকা, 12 টাকা।
হ্যাঁ 12 টাকা। আর কচুর মুখী 9 টাকা।
কচুর মুখে সিমিলা আছে,
এটা কি পিসে বেচেন না কেজিতে বেচেন? মিষ্টি কুমড়া কয় টাকা করে?
মিষ্টি কমলা 3 টাকা কেজি।
এই যে সাজনা,
এ সাজনা, এটা বাংলাদেশে পাওয়া কঠিন হয়ে যায়।
সাজনা বাংলাদেশে পাওয়া যায় না, মালয়েশিয়া অ্যাভেলেবেল। আপনি যে কোনো বাংলাদেশি দোকানে যাবেন অ্যাভেলেবেল পাবেন। আর এই কাঁচা আম ডাইলের লাগে দিয়ে খাইতে অনেক মজা।
হ্যাঁ,
এই ডিম কত করে ভাই?
ডিম ভাই এক পাপা 15 টাকা, লালটা 13 টাকা আর সাদাটা 15 টাকা।
লালটা কত আর সাদাটা কত? আর সাদাটা 15 টাকা।
খাসির গোস আছে, খাসির গোস, খাসির গোস।
এটা কি খাসির গোস না গরু?
এটা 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 হলো মোষের গোস।
মহিষের গোস।
হ্যাঁ, 22 টাকা কেজি।
কত করে এটি? এগুলা তারা আগে থেকে জমা করে তারপর মেশিনে কাটে।
হুম,
আর এটা কি গরু?
এটা হলো মোষের হাড়, মোষের হাড়।
মহিষের কসকসা হাড়।
কসকসে মোষের হাড়।
মহসিন ভাই গরু খুঁজে বিক্রি করে আমাকে 2 নম্বরে।
হুম, আর এটা হলো খাসি, এক নম্বর খাসি।
কোনটা? এটাও কি প্যাকেটের গোস?
এটা প্যাকেট গোস, মেড ইন ইন্ডিয়া, buffalo.
গরুর গোস। গরু Buffalo, buffalo তো মহিষ।
হুম
কয় টাকা করে রেডি?
20 টাকা, 20 টাকা এক কেজি।
20 টাকা 1 কেজি।
হুম
দোকানের ম্যানেজার।
হুম, এখানে আছে খাসি, এটি হলো খাসির গোস,
খাসির গোস এটি কয় টাকা করে?
এটা 35।
আচ্ছা, ওই ছোট প্যাকেট ওইটির ভিতরে মোড়ে নিয়ে
এটা হলো ইয়া মাছ কয়, কাসকি মাছ, গুড়া মাছ।
গুড়া মাছ।
12 টাকা প্যাকেট। ওকে,
এখানে
এই দেখো কি বড় মাছ লাফিয়ে উঠছে, দেখছো? মাত্র 14 টাকা কেজি। দেখছেন?
এই জায়গায় আপনার দাদাজি একবারে
জিন্দা মাছ, জিন্দা মাছ।
মালয়েশিয়াতে এরকমের খুব কমই পাওয়া যায় একবারে জেন্দা মাছ।
হ্যাঁ হ্যাঁ, দেখেন না মোবাইল করতেছে এখানে আবার।
তারা এখানে টাঙ্কি বানিয়ে তারপর এই জায়গায় মাছগুলো রাখে।
এটা হলো রুই মাছ। হ্যাঁ, এটার মধ্যে আছে তেলাপিয়া মাছ, কাকু মাছ। এটা হলো AMRM enterprise blueberry romantic.
আল্লাহ, মাছে যেভাবে লাফালাফি করতে আছে এই জায়গায় দাঁড়ানো যাইবে না। আর এখানে অসংখ্য কোয়ালিটির চাল আছে। এটা হচ্ছে যে আপনার ইন্ডিয়ান বাসমতি চালটা খেতে খুব সুন্দর, অবশ্য আমি খাই এই চালটা। এটার দাম হচ্ছে গিয়ে আপনার 69 রিঙ্গিত 80 পয়সা, যা বাংলা প্রায় 1500 টাকার উপরে। আর একটা আছে সাকুরা, সাকুরা চাল। একটা আছে রামবোদাম, রামবোদাম চাল ওইটা। একটা আছে অরেঞ্জ। এখানে আর কি মালয়েশিয়ার যে দোকানগুলো, বাঙালিদের দোকান বিশেষ করে, এসব দোকানে আপনি A to Z পাবেন, A to Z। আর এটা হচ্ছে শনপাপড়ি, আমারও পছন্দ, আমার অনেক পছন্দ। এ জায়গায় বেকারি আছে, আপনার ধনিয়া আছে, ধনিয়া এক প্যাকেট 2 টাকা 50 পয়সা। এগুলা বিভিন্ন কোয়ালিটির মশলা আছে, দারচিনি, এলাচ, এটার নাম কি, আমরা বরিশালের ভাষায় খাল বলি। আর হচ্ছে কাঠবাদাম, আমার পছন্দের। এটার দাম হচ্ছে গিয়ে 6 রিঙ্গি। 6 রিঙ্গি যা বাংলার প্রায় 150 টাকার উপরে। পাঁচফোড়ন, জায়গা আছে পপকর্নের পাউডার। এই যে বাংলাদেশের পরিচিত মুখ মুড়ি। মহসিন ভাই, মুড়ি কত কইরা? মুড়ি মুড়ি 3 টাকা। মুড়ি 3 টাকা প্যাকেট। আর এটা তো সয়া কয় নাকি? যা বাংলাদেশি, আমি একবার নিয়ে রান্না করছিলাম, আল্লাহ। এটা কয় টাকা প্যাকেট? সয়া সয়া 6 টাকা প্যাকেট। আর তো সবগুলো আপনারা চিনিনি এখানে, হয়তো এক একটার দাম এক এক কোয়ালিটির। সরিষার তেল এটার দাম 9 টাকা। এই যে হরলিক্স, এখানে আছে আপনার কফি, মিল্ক টি, নেস, হ্যাঁ নেসকফি। এটা আপনার ধনিয়ার গুঁড়া 9 টাকা, ধনিয়ার গুঁড়া 9 টাকা। আর এটা হচ্ছে মিক্স মশলা, এটা জিরা, জিরা এটার দাম হচ্ছে 14 টাকা। আর এটা হচ্ছে হলুদ, হলুদের দাম 9 টাকা, মরিচ 9 টাকা। আর এই যে অসংখ্য রেডিমেড নুডলস আছে, অসংখ্য রেডিমেড নুডলস। এখানে আপনার এই যে বিরিয়ানির জন্য বিফ, এটা হচ্ছে গরুর মাংসের, মুরগির চিকেন রোস্টের জন্য মশলা, বিভিন্ন কোয়ালিটির মশলা পাবেন আপনি বাঙালিদের দোকানে আসলে মালয়েশিয়াতে। আর এই যে তেল দেখতেছেন, তেল এটা হচ্ছে গিয়ে পাম তেল, আর এটা হচ্ছে গিয়ে পপকর্নের তেল, সূর্যমুখীর তেল। এক একটার এক এক কোয়ালিটির দাম আছে। এটা আপনার কয় কিলো? 3 কিলো। 3 কিলোর দাম হচ্ছে 42 টাকা। আর এটা হচ্ছে 39 টাকা। এটা হচ্ছে 2 লিটার 32 টাকা। এই তেলগুলো অবশ্য খাইতে পারলে শরীরের জন্য ভালো আপনার। হ্যাঁ, এটাই আপনার, এটাও মোটামুটি ভালো। তো আর এই যে দেখতে পাচ্ছেন এখানে এখন অসংখ্য ধরনের আপনার ড্রিঙ্কস রয়েছে। যে এই যে ড্রিঙ্কসগুলো, এগুলো হালাল ফুড, হালাল ড্রিঙ্কস আর কি, সবই হালাল ড্রিঙ্কস। ভাই মুসুর ডাল কত করে? 5 টাকা। আর এইটা কি ডাল? কলা
এটা মাসকলাই, মাসকলাই।
মাসকলাই।
এটা এক মুগ ডাল,
এইটা মুগ ডাল 8 টাকা কেজি। আর এটা হচ্ছে আমাকে বরিশালের বাসা গঙ্গা ডাল, গঙ্গা ডাল,
গঙ্গা ডাল। এটা ডাল অস্ট্রেলিয়া কয় রে।
গঙ্গা ডাল কয় টাকা কেজি এটা?
এটা ডাল অস্ট্রেলিয়া কয় তো।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে মিয়ানমারের খাবার।
মিয়ানমার খা শুটকি, শুটকি মাছ।
আর এটা হচ্ছে বাসমতি চাল। এখানে বাংলাদেশের মতো অসংখ্য খাবার পাবেন আপনার, সেমাই, মিডা, লাচ্ছা সেমাই। এটার কি সেমাই জানো গো?
এটা তো বাংলা সময় করে না।
একই দোকানের অপোজিট সাইডে আপনার পাবেন হচ্ছে গিয়া কম্বল পাবেন আপনার, এই যে স্টার গোল্ড, এটা বাংলাদেশের কোম্পানি অবশ্য। কম্বল, তারপর সানবক্স, মিউজিক, হান্ডি পাতিল, হ্যাঁ, এই যে অসংখ্য ধরনের আপনি এই যে লাকেশ, অসংখ্য ধরনের এই দোকানটার ভিতর সামান পাবেন। এটা হচ্ছে গিয়া জোহরবারু সিটি গার্ডেন। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনার নারিকেল করায়। এখানে নারিকেল এ জায়গায় ধরে এভাবে, এই যে এটার সাথে কাটা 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 আছে। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করলাম। আর তার নাম হচ্ছে মহসিন ভাই, সে অনেক ভালো মনের মানুষ একজন, তার দোকানের ভিডিও করলাম। হ্যাঁ, তো ভালো থাকবেন মহসিন ভাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, সবাই ভালো থাকবে।
হ্যাঁ, তো আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ।